দর্শক, গত 15 মাসে শেখ হাসিনা সরকার পতনের পরে গত 15 মাসে বিএনপির কোনো শীর্ষ নেতার মুখে, এমনকি বিএনপির তৃণমূলের কোনো নেতার মুখে আমার মনে হয় যে প্রথমবারের মতো আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের ভোটারদের ব্যাপারে একটা সফট ল্যাঙ্গুয়েজ আমরা দেখলাম, যে ল্যাঙ্গুয়েজটা ডে ওয়ান থেকে জামাত ইসলাম ব্যবহার করেছে এবং জামাত ইসলাম ভোটের রাজনীতি করে অনেকখানি এগিয়ে গেছে, সেখান থেকে বিএনপি যোজন যোজন মাইল দূরে অবস্থান করছিল। হঠাৎ করেই কি তাদের বোধোদয় হলো যে নির্বাচন যখন এগিয়ে আসছে তখন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করলে আওয়ামী লীগের ভোটারদের ভোট একটা বড় এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করবে, সুতরাং সেই ভোটগুলো বিএনপির প্রয়োজন। এতদিনে কি উপলব্ধি করতে পারলেন তারা? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে তার নিজের এলাকায় ঠাকুরগাঁতে যে মন্তব্য করেছেন সেই মন্তব্যের প্রেক্ষাপটে আমার মনে হয় যে সেটা বলার অবকাশ রয়েছে। কি বললেন তিনি এতদিন পরে, কেন এই ধরনের you turn বিএনপির, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম বিএনপির বোধোদয়ের কথা। বিএনপি যে কথা আমরা আমাদের ভিডিওগুলোতে অনেকবারই বলেছি যে ডে ওয়ান থেকে বিএনপি একটা ভুল করেছে, সেটা হচ্ছে তারা ভোটের ইকুয়েশনটা করেনি, ভোটের রাজনীতি করেনি। তারা আত্মতুষ্টিতে ভুগছিল, আত্মবিশ্বাস, অতি আত্মবিশ্বাসে ভুগছিল যে মানে আওয়ামী লীগের পতন হয়েছে মানে ভোট হলে আমরা বিপুল ব্যবধানে 2/3 বেশি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদ গঠন করব, সেই পথে কেউ বাধা হতে পারবে না। কিন্তু ব্যাপারটা ভিন্ন অবস্থা দেখলাম আমরা যখন বিশ্ববিদ্যালয়ে 4টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচন হলো, ডাকসু দিয়ে শুরু হলো, রাকসুতে এসে শেষ হলো। সেখানে আমরা দেখলাম যে বিএনপির ছাত্রদলের যে ভরাডুবি, সেই ছাত্রদলের ভরাডুবি আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখালো যে বিএনপি এই 14-15 মাসে ভুল রাজনীতি করেছে, তারা ভোটের রাজনীতি করেনি। তারা এক ধরনের আওয়ামী লীগের আমলে যে শোষণ, নিপীড়ন, নিষ্পেষণের শিকার হয়েছিল তার প্রতিশোধ নিতে ব্যস্ত ছিল গত 15 মাসে। এবং এই প্রতিশোধটা নিতে গিয়েই যেটা হয়েছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের লোকজন ত্যক্ত বিরক্ত হয়েছে, লোকজন মানে আওয়ামী লীগের ভোটাররা ত্যক্ত বিরক্ত হয়েছে। এই ত্যক্ত বিরক্ত হওয়ার ফলে আওয়ামী লীগের ভোট বিএনপির বিপক্ষে চলে যাওয়ার সম্ভাবনা যখন তৈরি হয়েছে, তখন 15 মাস পরে এসে বিএনপি মহাসচিব যে কথা বললেন তাতে মনে হচ্ছে যে তাদের বোধহয় এখন একটু উপলব্ধি হয়েছে যে না, ভোটের রাজনীতি দিন শেষে করতে হবে, ভোটের রাজনীতি না করলে ভোটে অনেক কিছুই হয়ে যেতে পারে যদি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন সত্যি সত্যি হয়। কি বললেন বিএনপি মহাসচিব?
চ্যানেল 24-এর শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলছেন যে নৌকার ভোটাররা হতাশ হবেন না, ধানের শীষ পাশে আছে মির্জা ফখরুল। অর্থাৎ নৌকার যারা ভোটার তাদেরকে হতাশ না হওয়ার কথা বলছেন, ধানের শীষ তাদের পাশে আছে, এরকম কথা তিনি বলছেন। কি বলছেন একটু শুনে নিই, তারপরে একটু ছোট্ট করে আলোচনায় যাওয়া যাবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নৌকার যে কাণ্ডারি সে এখন ভারতে চলে গেছে, তাই নৌকায় যারা ভোট দিতেন তারা এখন অসহায়। তবে আমি বলতে চাই, আপনারা হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। কিন্তু গত 15 মাসে ফুলের টোকার পরিবর্তে মানে আওয়ামী লীগ নেতাকর্মীদের পিঠে যে মানে কি বলবো যে লোহার রডের বাড়ি পড়েছে, কিংবা পিস্তলের গুলির টোকা পড়েছে, কিংবা গণধোলাইয়ের নির্মমতা তাদের পিঠে সহ্য করতে হয়েছে তাদেরকে, এই ব্যাপারগুলো যদি না হতো তাহলে বোধহয় ব্যাপারটা ভালো হতো এবং বিএনপির অনুকূলে ছিল। এবং তিনি এই যে কথা যখন বলছেনও তখনও কিন্তু ব্যাপারটাকে তিনি নিউট্রালাইজ করে বলতে পারেননি কিংবা বলেননি। ওই একই মানে মানে খোঁচা মেরে নৌকার কাণ্ডারি এখন নেই, বিদেশে পালিয়ে গেছেন। ভোটারদের আসলে এই কথা বলে লাভ নাই। ভোটাররা দুইটা ব্যাপার মূলত চায়। ভোটাররা চাই হচ্ছে যে আপনি প্রার্থী হিসেবে কিংবা আপনার লোকজন সাধারণ মানুষের সঙ্গে কি ব্যবহার করছে। আওয়ামী লীগের যারা অপরাধী, আওয়ামী লীগের যারা আকাম কুকাম করেছে গত 15.5 বছরে, সেই 15.5 বছরে যারা আকাম কুকাম করেছে সেই সংখ্যা কিন্তু বিশাল বিপুল পরিমাণ সংখ্যা না। সেই সংখ্যা একটা সংসদীয় আসনে হয়তো 50 জন থাকতে পারে কিংবা 100 জন থাকতে পারে, তার বেশি নাই। কিন্তু সেই কনস্টিটিউশনে তো মানে লক্ষ লক্ষ ভোটার, এই লক্ষ লক্ষ ভোটারের অর্ধেকই আওয়ামী লীগের, অর্ধেক বিএনপির। এটাই তো বাস্তবতা। ও ওখান থেকে হয়তো 5% 5% করে দিয়ে আপনি অন্য দলকে দিতে পারবেন। আমি মানে ওভারঅল কথা বলছি। কিন্তু এই যে আপনি অর্ধেক ভোটারকে এক ধরনের গত 15 মাসে একটা আতঙ্কের মধ্যে রাখলেন, আপনি মানে হচ্ছে যে তৃণমূলে যেটা আপনি কন্ট্রোল করতে পারেননি, এই ঘটনাগুলোই তো ঘটেছে। কারণ মানে অভিযোগ যেটা আমরা শুনি, গত 15 মাসে আওয়ামী লীগের লোকজনের ওপরে সবথেকে বেশি নির্যাতনের অভিযোগ কিন্তু বিএনপির বিরুদ্ধে। হ্যাঁ, বিএনপি তার আগে 15.5 বছরে নির্যাতনের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, মামলাবাজির শিকার হয়েছে, কিন্তু সেখান থেকে বেরিয়ে বিএনপি যদি সহমর্মিতার রাজনীতিটা করতে পারতো তাহলে একটা নতুন সিগন্যাল তারা দিতে পারতো যে তোমরা এই কাজ করেছো, দেখো মানে ইসলামের যে বাণী, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও যে ব্যক্তি অনিষ্টকারীকে ক্ষমা করে মানুষের মধ্যে সেই উত্তম। এই যে বাণী, ইসলামের মানে গভীরতম বাণীর এই যে উপলব্ধি, গভীরতা উপলব্ধি, সেই উপলব্ধিটা যদি না করতে পারেন তাহলে মানে ইসলাম, ইসলাম পন্থা, ইসলামের বিরুদ্ধে আমরা কোনো কিছু করব না, ইসলামের বিরুদ্ধে কোনো আইন তৈরি করব না, এগুলো রাজনৈতিক যে বুলি, সেই বুলিগুলো আসলে বাকওয়াস হয়ে যায়। এই বুলিগুলো যখন আপনি সত্যে প্রমাণ করতে চাইবেন, তখন আপনি যাকে অভিযোগ করছেন, যার নিপীড়নের বিরুদ্ধে কথা বলছেন, আপনাকে নতুন একটা উদাহরণ তৈরি করতে হবে যে না, আমরা তোমার মতো নই। মানে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পাই, তাই বলে কুকুরে কামড়ানো কি মানুষের শোভা পায়? এই কবিতাও মানে একটা আল্লাহর বাণী আর একটা হচ্ছে মানুষের লেখা কবিতা, দুইটার কোনোটার মর্ম মানে ভেদী অবস্থান আপনাদের দেখা যায়নি বলেই যে প্রসঙ্গটা বারবার আলোচিত হয়েছে, সেটা হচ্ছে যে ডে ওয়ান থেকে জামাত বরং একটা পরিকল্পিত রাজনীতি করেছে, ভোটের রাজনীতি করেছে, যে কারণে আমরা চারটি বিশ্ববিদ্যালয়ে এই অবস্থাটা দেখেছি। চারটি বিশ্ববিদ্যালয়ে আপনি তো মানে এই অভিযোগ করার কোনো অবকাশ আর নাই, বাস্তবতাও নাই যে ভোট কারচুপি করে এই ভূমিধস বিজয় সম্ভব, একটা পক্ষের সম্ভব না। হয়তো একটু আধটু টেম্পারিং করা সম্ভব, কিন্তু চারটা বিশ্ববিদ্যালয়ে একই রকমের অবস্থা হওয়া সম্ভব নয়। সুতরাং একটা কিছু ঘটে গেছে এবং একটা কিছু যে ঘটে গেছে সেটা যে আপনাদের ভুল রাজনীতির পরিপ্রেক্ষিতেই ঘটেছে সেটা কিন্তু প্রমাণিত। সুতরাং সেখান থেকে আমরা মানে ডাকসু নির্বাচনের পরেও কিন্তু বিএনপির এই উপলব্ধিটা দেখিনি। বিএনপির উপলব্ধি যদি আজকে নভেম্বরের মাঝামাঝি এসে এই উপলব্ধি হয়, তাহলে ডিসেম্বরে মানে তফসিল ঘোষণা হবে, ফেব্রুয়ারিতে ভোট, সময় কিন্তু খুব কম। এই কম সময়ের মধ্যে মানে এই 7ই নভেম্বরও যেটা আমরা দেখলাম, 7ই নভেম্বরও বিপ্লব সংহতি দিবসের যে র্যালি করেছে বিএনপি, সেই র্যালিতেও মানে জেলবন্দি, খাঁচাবন্দি, বিকৃত আওয়ামী লীগের নেতা নেত্রী, এই যে ব্যাপারগুলো আপনি এখনও কিন্তু, হ্যাঁ আপনি আপনার রাজনৈতিক কর্মসূচি পালন করছেন, কিন্তু এই কাজগুলো কিন্তু আপনি ভোটের পরে, ক্ষমতায় যাওয়ার পরেও করতে পারবেন। এখন যখন করছেন, এখন যখন প্রতিনিয়ত আপনি আপনার কর্মযজ্ঞ দিয়ে আওয়ামী লীগের ভোটারদের বুঝিয়ে দিচ্ছেন যে আপনাদের কাছে আওয়ামী লীগ নিরাপদ না, যেমনটা আওয়ামী লীগের কাছে আপনাদের নেতাকর্মীরা নিরাপদ ছিল না, তাহলে ব্যাপারটা ওই রকমই হয়ে গেল যে যে লাউ সেই কদুই হয়ে গেল। আপনারা অভিযোগ করছেন যে আওয়ামী লীগ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সম্মান করেনি, তার সম্মান কেড়ে নেওয়ার চেষ্টা করেছে। ওয়েল অ্যান্ড গুড, এই অভিযোগটা কোনো কোনো ক্ষেত্রে তো সত্যই বটে। তাহলে তার বিপরীতে আপনাদের কি করা উচিত ছিল? আপনাদের উচিত ছিল আপনাদের নেতারা যেন এই কথা না বলে যে শেখ মুজিব মুক্তিযুদ্ধ করেনি, শেখ মুজিব পাকিস্তানের সঙ্গে আঁতাত করে সে পাকিস্তানে চলে গিয়ে আরামায়েশে 9 মাস খেয়েছে আর ঘুমিয়েছে, আর মুক্তিযুদ্ধ করেছে অন্যরা। এই অন্যরা কারা? আর শেখ মুজিব যদি মুক্তিযুদ্ধ না করে থাকে, শেখ মুজিব যদি মানে পাকিস্তানের আতিথেয়তা গ্রহণ করে থাকে, তাহলে শেখ মুজিবের নামে, বঙ্গবন্ধু শেখ মুজিব তো না, বঙ্গবন্ধুর নামে যে মুক্তিযুদ্ধের স্লোগান, আমার নেতা তোমার নেতা শেখ মুজিব শেখ মুজিব, মুক্তিযোদ্ধারা এই স্লোগান কেন দিল? আপনার নেতারা যখন এই অসম্মানটা করে তখন আপনি কি আর কোনো মানে অপশন রাখেন আওয়ামী লীগকে অভিযোগ করার যে আওয়ামী লীগ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সম্মান করেনি? তাহলে তো দুই দল একই, মানে এ ওকে সম্মান করছে না, আপনি আরও বড়টাকে সম্মান করছেন না, আপনি স্বাধীনতার স্থপতিকে সম্মান করছেন না, আওয়ামী লীগ একজন সেক্টর কমান্ডারকে সম্মান করছে না। ব্যাপারটা আসলে যে লাউ সেই কদু হয়ে যায়। সুতরাং আওয়ামী লীগকে যে যে কাজের জন্য আপনি অভিযোগ করছেন সেই সেই কাজ আপনি যখন করবেন না, সেই সেই খারাপ কাজ থেকে আপনি যখন বিরত থাকবেন, তখনই একটা উদাহরণ তৈরি হবে এবং সেই উদাহরণে মানুষ খুশি হবে। মানুষ কিন্তু অল্পতে তুষ্ট, মানুষ চায় দুই বেলা দুমুঠো ভাত খেতে পারছে কিনা, আর মানে নেতারা তার সঙ্গে কিংবা রাজনীতিবিদরা তাদের সঙ্গে ভালো ব্যবহার করছে কিনা, কোনো জুলুম নির্যাতন এগুলো থেকে তারা বিরত থাকছে কিনা, এটুকুই তারা চায়। তারা কিন্তু চায় না যে তাদের বাড়ির বাজার করে দেবেন আপনি, তারা চায় না তাদের জন্য আপনি গাড়ি বাড়ি করে দেবেন, সেগুলো তারা চায় না। তারা নিজেরা উপার্জন করেই খাবে, শুধুমাত্র একটু ভালো ব্যবহার চায়, আর চালের দামটা যেন না বাড়ে, বেগুনের দামটা যেন 200 টাকা না হয়, এটুকুই চায় শুধু মানুষ। আর এটুকু চাওয়ার মানে আরও একটু ভালো ব্যবহার চায় মানুষ। এই যে ভালো ব্যবহারটা, এটার উদাহরণ যদি আপনারা গত 15 মাসে করতে পারতেন, যেটা অভিনয় করে হলেও, আপনারা বলবেন যে অভিনয় করে করেছে, হ্যাঁ অভিনয় করেই করেছে, মেনে নিলাম, অভিনয় করে হলেও জামাত গত 15 মাসে আপনাদের থেকে অনেক বেশি এগিয়ে গেছে। এই যে এগিয়ে যাওয়া, সেটা আপনাদের জন্য এবং দেশের জন্যও খারাপ কিছু বয়ে আনতে পারে যদি আপনাদের ভুলের কারণে দেশ পুরোপুরি ডানপন্থা কিংবা দক্ষিণপন্থার শাসনে চলে যায়। সেদিন কিন্তু আফসোস করে আর কোনো কুল কিনারা খুঁজে পাবেন না। দর্শক, আপনার মতামত এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।